প্রিয় বিনিয়োগকারী ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। এখন যে শেয়ারটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে IT সেক্টরের একটি উল্লেখযোগ্য শেয়ার BDCOM। এই ক্যাটাগরির একটি শেয়ার। আজকের ক্লোজিং প্রাইস ছিল 25 টাকা 60 পয়সা, 90 পয়সা পজিটিভ হয়েছে। গত কয়েকদিন শেয়ারটি নেগেটিভ পজিশনে ছিল, এখন যেহেতু ইন্ডেক্স প্লাস হয়েছে এবং কিছুটা মুভমেন্ট আজকে দেখা গিয়েছে। টোটাল শেয়ার সংখ্যা হচ্ছে প্রায় 6 কোটি। এবছর শেয়ারটি 5% ক্যাশ ও 5% স্টক ডিভিডেন্ড দিয়েছে। ফার্স্ট কোয়ার্টার পজিটিভ এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লোটাও ভালো। এই মুহূর্তে শেয়ারটি ভালো পজিশনে আছে। শেয়ারটি ডিরেক্টর হোল্ডিং 30%, ইনস্টিটিউট হোল্ডিং হচ্ছে প্রায় 10% এবং 60% হচ্ছে পাবলিক হোল্ডিং। ইনস্টিটিউট এই মুহূর্তে প্লাস করতেছে। শেয়ারটির বর্তমান আরএসআই হচ্ছে 49, 49.5। গত কয়েকদিন যেহেতু কারেকশন মোডে ছিল, এখন একটু আপট্রেন্ডের মধ্যে আছে। আজকে 90 পয়সা প্লাস করেছে। যেহেতু ইন্ডেক্স পজিটিভ, তবে সেক্ষেত্রে আপনারা দেখতে পারেন। আর শেয়ার বাইসেলের ক্ষেত্রে অবশ্যই ইন্ডেক্সের দিকে খেয়াল রাখবেন। শেয়ার কেনার পরে, আজকে কেনার পরে কালকে উঠে যাবে বিষয়টা এমন না। শেয়ার কেনার জন্য ব্যাকআপ মানি রাখতে হবে এবং অ্যাভারেজ করার মেন্টালিটি থাকতে হবে। তাহলে আপনি শেয়ারটাকে বাই করে ভালো একটা প্রফিট গেইন করতে পারবেন। শেয়ারটি ইন্ডেক্স প্লাস থাকলে, যদি ইন্ডেক্সটা পজিটিভ থাকে, পজিটিভ ধারায় থাকলে এখান থেকে 28 টাকা পর্যন্ত যাওয়ার একটা ভালো পসিবিলিটি আছে। আমি আবারও বলছি, আজকের ক্লোজিং প্রাইস থেকে 28 টাকা পর্যন্ত যাওয়ার একটা পসিবিলিটি আছে যদি ইন্ডেক্সটা আগামী কয়েকদিন প্লাস থাকে। তবে আমি কাউকে বাইসেল নির্দেশ করি না, বাইসেল নিজ দায়িত্ব করবেন। বর্তমানে শেয়ারটির আরএসআই হচ্ছে 49.5%, ভালো একটা পজিশনে আছে। আপনারা শেয়ারটিকে দেখতে পারেন। তবে কোনো কিছুই তাড়াহুড়ো করবেন না, আজকে কিনলে কালকে বেড়ে যাবে এই ধারণা থেকে বেরিয়ে আসেন। শেয়ারটি বাই করে যদি ভালো জায়গায় বাই করতে পারেন এবং অ্যাভারেজ করতে পারেন, তবে সেই ক্ষেত্রে আপনি একটা ভালো প্রফিট গেইন করতে পারবেন। আর যদি আপট্রেন্ডে চলে যায় তাহলে তো আর কিছু বলার নেই, সেক্ষেত্রে আপনি ভালো একটা পজিশনে থাকবেন।
প্রতিটা শেয়ারের ক্ষেত্রে আপনাকে সময় দিতে হবে, সঠিক সময় এন্ট্রি নিতে হবে এবং exit point, average point, entry point এগুলো আপনার ভালো করে জানতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, অ্যাভারেজ করার মেন্টালিটি থাকতে হবে। তবে এই মুহূর্তে BDCOM যেই লেভেলে আছে এখানে আমার মনে হয় এন্ট্রি নেওয়া যায় বা আপনারা দেখতে পারেন। আমি কাউকে বাইসেল নির্দেশ করি না, বাইসেল নিজ দায়িত্ব করবেন। তবে শেয়ারটা এখন যথেষ্ট ভালো পজিশনে আছে এবং আগামী দিন ভালো মুভমেন্টে যাওয়ার পসিবিলিটি আছে। সব মিলিয়ে যদি BDCOM নিয়ে বলতে হয় ভালো একটা পজিশনে আছে, আপনারা শেয়ারটাকে দেখতে পারেন। তবে অবশ্যই অ্যাভারেজ করার চিন্তাভাবনা থাকতে হবে। আর ট্রেডার ভাইদের বলবো, ট্রেড করার ক্ষেত্রে অবশ্যই ইন্ডেক্সের উপর খেয়াল রাখবেন। পজিটিভ ইন্ডেক্সে আপনি যে কোনো ক্ষেত্রে ট্রেড নিতে পারেন, আর স্টপ লস বিবেচনা করবেন। আর সব শেয়ারে স্টপ লস বেশি অত্যাধিক ঝুঁকিপূর্ণ যে শেয়ারগুলো, অবশ্যই আপনি ট্রেড করার আগে স্টপ লস বিবেচনা করে তারপরে এন্ট্রি নেবেন। তবে BDCOM যদি আপনি বাই করার পর যদি কমে যায়, সেক্ষেত্রে আপনি অ্যাভারেজ করেও আশা করি বের হয়ে যেতে পারবেন। আর যদি পজিটিভ ধারায় আপ করতে থাকে তাহলে তো কথা নেই, আপনি ভালো একটা প্রফিট গেইন করতে পারবেন। তবে বুঝে শুনে বাই সেল করেন, নিজের প্রফিট, নিজের সময় সব কিছু বিবেচনা করে অন্যের কথায় প্রভাবিত হয়ে বাই সেল করবেন না। আমি কাউকে বাই সেল করতে নির্দেশ করি না। ধন্যবাদ।